হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Sample CAD Technical চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে যে টিউটোরিয়াল নিয়ে এসেছি এটা একটা লেডিস শার্টের প্যাটার্ন। এই লেডিস শার্টের প্যাটার্নের বেস কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে এটা আমরা দেখব। তো এখানে যে ডিজাইনটা দেখতেছেন ডিজাইনটা এইরকম হবে। এটার মেজারমেন্ট চার্ট আমি দেখাচ্ছি। এখানে হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন এটা এটার মেজারমেন্ট চার্ট। আমরা কাজ শর্টকাটে করবার জন্য আমরা এখান থেকে শুধুমাত্র থার্টি এইট সাইজ এবং সাইজ যেগুলো মেজারমেন্ট পয়েন্ট, এই পয়েন্টগুলো এই পয়েন্টগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করব। তো ভিউয়ার্স, এখানে আমরা একটা আমরা একটা ভিউয়ার্স আমরা এখানে একটা কপি করে একটা শিট তৈরি করেছি। শুধুমাত্র একটা বেস সাইজের মেজারমেন্ট রেখেছি এবং এখানে মেজারমেন্ট পয়েন্টগুলো যেগুলো লেখা আছে এইগুলো রেখেছি, কারণ আমাদের কাজ করতে যেন সুবিধা হয়, মেজারমেন্ট দেখতে সুবিধা হয়, এটার জন্য কিন্তু আমরা এভাবে রেখেছি। তো আমরা এটা একটু মিনিমাইজ করে ছোটো করে নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সাইডে মেজারমেন্ট চার্ট চলে আসছে এবং এখানে প্যাটার্ন ডিজাইনে চলে আসছে। তো আমরা এই প্যাটার্ন ডিজাইনে প্যাটার্ন তৈরি করব আর এখানে মেজারমেন্টগুলো দেখব। আপনারা দেখবেন কিভাবে বেস সহজে বেসটা তৈরি করা যায় এবং একটা শার্টের বেসটাই কিন্তু হচ্ছে মেন, তারপরে অ্যানাদার মেজারমেন্ট যেটা এগুলো ফলো করতে হবে। তো আমরা বেস তৈরি করার শুরু করছি। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি সামনে একটা মেজারমেন্ট চার্ট, এটা আমরা মিনিমাইজ করে ছোট করে রেখেছি। এই মেজারমেন্ট চার্ট অনুযায়ী আমরা কিন্তু প্যাটার্ন তৈরি করব। আমরা এখানে প্যাটার্ন তৈরি করতে আমাদের প্রথমে যে মেজারমেন্টটি লাগবে সেটা হচ্ছে ব্যাক লেন্থ এবং উইথ। তো ব্যাক লেন্থের মেজারমেন্ট আমরা দেখতে পাচ্ছি sixty four point five C M এবং এর সঙ্গে নেক ডবের জন্য আমরা আরও দুই সিএম বাড়ায় নেব, তাহলে আমাদের এখানে সিক্সটি সিক্স পয়েন্ট ফাইভ এবং এই চেস্টের যে উইথটা রয়েছে এটা আমরা এটা অল রাউন্ড মেজারমেন্ট আমরা চার ভাগে ভাগ করে নেব। এখানে ফোর ভাগের এক ভাগ যেটা আসবে টোয়েন্টি ফোর সিএম দিয়ে আমরা কাজ শুরু করব। তো ভিউয়ার্স, দেখা যাক, আমরা একটা রেক্ট্যাঙ্গেল নিচ্ছি। প্রথমে রেক্ট্যাঙ্গেলে এখানে আমরা মেজারমেন্ট দিয়ে দিচ্ছি সিক্সটি সিক্স পয়েন্ট ফাইভ লেন্থের মেজারমেন্ট এবং উইথের মেজারমেন্ট দিচ্ছি টোয়েন্টি ফোর সিএম। তো দিয়ে ভিউয়ার্স আমরা ওকে দিয়ে দিচ্ছি। এখানে পিস নাম বাতাচ্ছে কি দেব এটা আমরা পরে দেব। এখন আমরা এখানে কাজটা করে নেব। প্রথমে যে কাজগুলো করতে হবে, আমাদের শোল্ডার ডব দিতে হবে। আমরা এখানে শোল্ডার ডব দিয়ে দিচ্ছি।
আমরা নেক উইথ দিয়ে দিচ্ছি এটা। এরপরে আমরা শোল্ডার স্লোপ দেব, শোল্ডার স্লোপ আমরা দিয়ে দিচ্ছি। এটা যেহেতু মেজারমেন্ট নেই, আমরা ফোর সেম দিয়ে দিলাম, ফোর পয়েন্ট ফাইভ। এবং আমরা নেক ড্রপ দেব, ফ্রন্ট নেকের যে ড্রপটা, এই ড্রপটা আমরা দেব এইট পয়েন্ট ফাইভ সিএম দিয়ে দিচ্ছি আমরা এইট পয়েন্ট ফাইভ সিএম। আমাদের এখানে কিন্তু neck drop, back neck drop এবং শোল্ডার স্লোপ যেটা, সে মেজারমেন্টটা পেয়ে গেছি। আমরা এখন নেক উইথ দেব। নেক উইথ আমাদের কলারের মেজারমেন্ট যেহেতু চল্লিশ সিএম আছে, আমাদের নেক উইথ ড্রপ আছে হচ্ছে eight eight point five C M. এখানে আমরা উইথে যেহেতু মেজারমেন্ট নাই, এটা আমরা সেভেন পয়েন্ট থ্রি দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এটা নিচে আসছে, এটা উপরে যাবে, মাইনাস দিতে হবে। আমরা মাইনাস দিয়ে আমরা কাজ করে দেব এটা। এখন আমরা শেপটা দেব, আমরা শেপ দিয়ে মেজারমেন্টটা চেক করে নেব কত আসে। আমরা একটু জুম করে বড় করে নিচ্ছি ভালো করে দেখার জন্য। ভিউয়ার্স, আমরা এখন ব্যাগের যে নেকের শেপটা এটা দিয়ে দিচ্ছি। আমরা ব্যাগের এখানে একটু স্মুথ, হ্যাঁ এখানে এরকমই থাকবে, ওকে। আমরা আবার ফ্রন্ট নেকের শেপটা দিব, ফ্রন্টের শেপ এটা, এটা ওকে ওকে ওকে। আমরা এখন দেখে নেব মেজারমেন্টটা কত আছে। এখানে আমাদের হাফ মেজারমেন্ট টোয়েন্টি সিএম থাকতে হবে। আমরা দেখি কত আছে, টোয়েন্টি পয়েন্ট ফোর, একটু বেশি হয়ে গেছে। আমরা শেপটা একটু কমায় দেব, অথবা আমরা নেক উইথটা একটু কমায় দেবো, দুই মিলি নেক উইথ কমায় দেবো, দুই মিলি নেক উইথটা কমায় দেব। তাহলে আমরা এখানে কিন্তু ভালো একটা মেজারমেন্ট পাবো, দুই মিলি। হ্যাঁ, এখানে দুই মিলি আমরা কমায় দেবো, এই লাইনটা ডিলেট। আমরা দুই মিলি এখানে, হ্যাঁ নিচের দিকে আমরা দুই মিলি প্লাস দুই মিলি দিয়ে দেব, ওকে। আমরা এখানে শেপগুলো এখানে দিয়ে দেবো, আগের লাইনটা ডিলেট দিয়ে দিচ্ছি। আমরা দেখি মেজারমেন্টটা, আগে নেক উইথের মেজারমেন্টটা কিন্তু পারফেক্ট থাকতে হবে। তো ভিউয়ার্স, আমরা নতুন করে আবার মেজারমেন্ট দিচ্ছি, নেক উইথের মেজারমেন্ট। যেহেতু ব্যাগে নেক উইথের মেজারমেন্ট দেওয়া নেই, এহেতু আমরা একটু আমাদের মতো করে উইথ কিন্তু একটু আমরা নিজেদের মতো করে ঠিক করে নিতে পারি। শুধুমাত্র ফ্রন্ট এসে ফ্রন্ট ড্রপ আছে, এই ড্রপ দেখে ড্রপটা ঠিক রেখে আমরা উইথেরটা একটু এদিক ওদিক করতে পারি। তো ভিউয়ার্স, আমরা দেখি মেজারমেন্ট কত আসছে। এখন আমাদের উনিশ পয়েন্ট ছিয়ানব্বই আসছে, তার মধ্যে হ্যাঁ বুঝতে পেরেছি এখানে এক মিলি শর্ট আছে। বডিটা একটু শর্ট থাকলে ভালো, কারণ কাটার পরে এটা বড় হয়ে যায়। আমরা যাচ্ছি এখন শোল্ডার উইথে। আমরা ভিউয়ার্স শোল্ডার উইথের যে মেজারমেন্ট, আমরা দেখব শোল্ডার উইথের মেজারমেন্ট কত আছে। শোল্ডার উইথের মেজারমেন্ট দেখতে পাচ্ছি থার্টি এইট সিএম। তো থার্টি এইট সিএমের অর্ধেক আমরা এখান থেকে দিয়ে দেবো। থার্টি এইট সিএমের অর্ধেক আমরা কিন্তু এখান থেকে দিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, এখানে উনিশ সিএম আমরা দিয়ে দিচ্ছি। ওকে, আমরা এখান থেকে একটা লাইন টেনে দেবো নেক পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত। দেওয়ার পরে আমরা এই পয়েন্টটা ডিলিট দিয়ে দেবো। সামনে যে মাথাটা দেখতে পাচ্ছি এটা ডিলিট দিয়ে দেবো। সামনের যে মাথাটা এটা আমরা ডিলিট দিয়ে দিলাম। আমাদের ব্যাক নেকের যে উইথটা আছে একটা লাইন দেখা যাচ্ছে, সেটাও ডিলিট দিয়ে দিলাম। এই লাইনটা আমরা ডিলিট দিয়ে আমরা একটু জঙ্গ মানে এখানে গ্যাদারিংটা কমায় নিলাম। এই লেন্থেরটাও ডিলিট দিয়ে দেবো। লেন্থের এটা লেন্থের এই যে আমরা লেন্থের যে মেজারমেন্টটা সেটা আমাদের দরকার নেই কিন্তু। ভিউয়ার্স, আমরা এখন আরমোল ডিপের মেজারমেন্ট নিয়ে কাজ করব। আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি ওয়ান আরমোল ডিপ, তো শোল্ডার থেকে ডিপটা দিয়ে দেব টোয়েন্টি ওয়ান। আমরা এখানে একটা লাইন দিয়ে দিছি। এখানে আমাদের যেহেতু অ্যাক্রস ফ্রন্টের মেজারমেন্ট নেই, তাহলে আমরা কিন্তু আমাদের ইচ্ছা মতো একটা শেপ দিয়ে নিতে পারি। আমরা এখান থেকে আমাদের ইচ্ছা মতো যেহেতু শোল্ডার পয়েন্ট থেকে আরমহোল পয়েন্টে আমরা একটা শেপ দিয়ে নিচ্ছি ইচ্ছা মতো, আমাদের ইচ্ছা মতো আর কি। হ্যাঁ ঠিক আছে, ওকে। এখন আর একটা, এটা ব্যাগের শেপ, আমরা একটু ফ্রন্টের শেপ একটু ডিপ করে দেবো। এটার থেকে একটু ডিপ করে ফ্রন্টের শেপ দেব। ফ্রন্ট একটু ভিতরের দিকে ডাউন থাকে সাধারণত, হালকা করে। ওকে ওকে, আমরা এই শেপটা দিয়ে নিলাম। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে বটমে একটা শেপ আছে, এই শেপ নিয়ে আমরা কাজ করব। তো বটমের শেপটা আমরা দিয়ে দিচ্ছি। আমরা কতখানি দিতে চাচ্ছি বটমের shape five C M tail height. তো টেল হাইট থেকে ফাইভ সিএম যে আমরা মার্কটা করে নিলাম, এখান থেকে একটা শেপ তৈরি করে নেব আমরা সাইড সিমে। সাইড সিমের দিকে একটা আমরা ক্লিক দিয়ে নেব কার্ভ শেপ দিয়ে। কার্ভ শেপ দিয়ে মাঝামাঝি আমরা এখানে ক্লিক করে দেব। হ্যাঁ, আমরা একটু এখানে ক্লিক করে দিচ্ছি, দিয়ে একটু হালকা শেপ ভিতরের দিকে দেব, হালকা, হ্যাঁ ভিতর দিকে। ওকে, আমরা এখান থেকে, হ্যাঁ এখানে থেকেই আমরা একটা শেপ তৈরি করব। এখান থেকে একটা শেপ তৈরি করে নিলাম হালকা। ওকে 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 ওকে, আমরা লাইনটা অ্যাডজাস্ট করে দেব। লাইন আমরা অ্যাডজাস্ট লাইন দিয়ে অ্যাডজাস্ট করে দিলাম। এখানে আমরা অ্যাডজাস্ট করে দিচ্ছি এই পয়েন্টের সঙ্গে। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু এখানে শেপ যেটা এটা হয়ে গেছে। এখন যে কাজটি করতে হবে, আমাদের শোল্ডার স্লোপ যেটা, স্লোপ নিয়ে আমরা কাজ করব। শোল্ডারের ফরওয়ার্ড ফরওয়ার্ড স্লোপ যেটা এটা পেয়েছি, আমরা ফরওয়ার্ড নিয়ে কাজ করব। এখন ফরওয়ার্ড দিব ফোর সেম ফরওয়ার্ড। আমরা এটা four C M forward mirror line দিয়ে একটা ফরওয়ার্ড দিয়ে নেব। মিরর লাইন, মিরর মিরর, এই মিরর, হ্যাঁ মিরর দিয়ে একটা লাইনে আমরা প্রথমে এটা আমাদের আগে মিরর না, আগে একটা এক্সট্রা লাইন দিতে হবে, এক্সট্রা লাইন দিয়ে নিতে হবে আগে। হ্যাঁ, এক্সট্রা একটা লাইন দিয়ে নিলাম মাইনাস ফোর সিএম। আমরা এখন এটা মিরর লাইন দিয়ে আমরা লাইন দিয়ে নিব। আমরা তার আগে আরেকটা কাজ করতে হবে, এই যে আমরা একটু জুম করতে হবে, এটা জুম, এই যে জুম করে নিলাম। ফ্রন্টে নেক নেকের যে লাইনটা দেখতে পাচ্ছেন একটু শেপের ভিতরে চলে আসছে, এটা আমরা অ্যাডজাস্ট লাইন দিয়ে এটা সমান করে দেব। অ্যাডজাস্ট লাইন দিয়ে সমান করে নেব এখানে।
বাস সমান হয়নি এখনও, আর একটু হবে। আমরা গামটা ছুটে নিলে ভালো হতো। ওকে, ওই ওইটা আমরা একটু লাইন লাগাই দেবো ওর সঙ্গে। হ্যাঁ, ওকে ওকে, আমরা লাইন যেখানে দিয়ে নিয়েছি শোল্ডার ফরওয়ার্ডের যে পয়েন্টটা আমরা এটা করে নিয়েছি। এখন আমরা মিরর দিয়ে এই লাইনটাকে মিরর করে আমরা ব্যাগের লাইনটা তৈরি করব। লাইনের উপর ক্লিক করলাম, ওকে, হ্যাঁ, তারপর আবার ক্লিক করলাম, এখানে একটা লাইন হয়ে গেছে। এখন আমরা এখান থেকে একটা শেপ টেনে দেব। আমরা এখানে শেপ দিয়ে দিলাম, ফ্রন্টে এখানে একটা শেপ দিয়ে দেবো। এখানে কার্ভ লাইন দিয়ে দিলে ভালো হবে, স্ট্রেট লাইনের থেকে একটু কার্ভ লাইন দিয়ে দিলে ভালো হবে। আমরা কার্ভ দিচ্ছি, স্ট্রেট দিলাম না লাইনটা, আমরা এখানে কার্ভ লাইন দিয়ে দিলে বেটার। তো ভিউয়ার্স, আমরা এখানে কার্ভ দিয়ে দিচ্ছি, হালকা করে হালকা করে ওইদিকে একটু হালকাভাবে ঢুকে যাবে, একটু আর একটু ঢুকবে, সামান্য একটু, ওকে। তো ভিউয়ার্স, আমরা এখানে যে শেপটা দিয়েছি আমাদের নেগের যে ইয়েটা, এটাও ঠিক আছে। আমরা এখন এটা টেস্ট করে উঠাবো। আমরা এখন এটা টেস্ট করে নিচ্ছি। আমাদের এই লাইনটা ডিলিট দিয়ে দিই। আমরা এখন টেস্ট করে টেস্ট করে নেব, টেস্ট করে উঠাবো। এটা আগে টেস্ট করে উঠে নিই, তারপরে ইউকের মার্ক দিব। তো ভিউয়ার্স, আমরা এখানে টেস্ট করতেছি এটা ব্যাক ফ্রন্ট একই সঙ্গে। ব্যাগেরটা টেস্ট করব আমরা, ব্যাগেরটা ব্যাগটা টেস্ট করে নেব, কারণ ইন্টারনাল লাইন ব্যাগের এটাই ইন্টারনাল লাইন, আর এগুলো সব ডুপ্লিকেট লাইন। পরে ডুপ্লিকেট লাইনগুলো আমরা মার্ক দিয়ে দিচ্ছি যেন আমরা টেস্ট করার পরে লাইনগুলো পাই। হয়েছে ভিউয়ার্স, এখন আমাদের যে কাজটা করতে হবে, ওয়েস্টের মেজারমেন্টটা ঠিক করে নিতে হবে। ওয়েস্টের মেজারমেন্ট আমাদের কত আছে এটা আমরা ঠিক করে নেব, এবং হিপে যে মেজারমেন্টটা আছে এটা আমরা ঠিক করে নেব। ভিউয়ার্স, এখন যে কাজটি করতে হবে, আমাদের ওয়েস্টের প্লেসমেন্টটা আমরা দিয়ে নেব। তো আমরা এখানে প্রথমে আরমোল ডিবে একুশ সেম দিয়েছি, তো এখন কিন্তু একুশ সেম থেকে উনচল্লিশ সেম মাইনাস করে দিতে হবে। তাহলে এখানে এইটিন সেম দিতে হবে মেজারমেন্টটা। শেষ থেকে এই লাইনটা আমরা দিচ্ছি। তো এখানে আমরা আঠারো সেম নিচে লাইনটা দিয়ে দেবো, মাইনাস আঠারো সেম দিয়ে দিলাম। ওকে, এখন যে মেজারমেন্ট দেওয়া লাগবে, আমরা মেজারমেন্টটা এখানে সবগুলো মেজারমেন্ট পয়েন্ট দেবো। মেজারমেন্ট লেন্থ, মেজারমেন্ট নিয়ে লেন্থ দিয়ে এখানে ক্লিক দিয়ে দেখাই দিচ্ছি মেজারমেন্টটা কত আছে। মেজারমেন্টটা আমরা কত আছে এটা আমরা দেখতেছি। আমরা এভাবে না দিয়ে কিন্তু মেজারমেন্ট লেন্থ দিয়ে কাজ করতে পারি। হ্যাঁ, লেন্থ ওকে, এবং বটমেও দেব। বটমের মেজারমেন্টটা যেটা লাগবে আমাদের, বটমটা আমরা অ্যাডজাস্ট করে দেব, সেটা হচ্ছে টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ। আমরা হাফ সেম বাড়াই দেবো, বটম বটম হাফ সেম বাড়াই দেব।
ওকে ওকে বাড়ায় দিই, ওকে পয়েন্ট ফাইভ বাড়বে, হ্যাঁ ওকে। আমরা এখন স্প্লিট দিয়ে ওয়েস্টের প্লেসমেন্টটা করে নেব। ওয়েস্টে যে মেজারমেন্টটা লাগবে সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান সিএম। আমরা এই মাথা থেকে স্প্লিট দিব, একটা স্প্লিট দিয়ে যেটা হবে সেটা কেটে দিব। এখানে আমরা এই মাথা থেকে স্প্লিট দিব মেজারমেন্ট টোয়েন্টি ওয়ান। ওকে, আমরা বাকি লাইনটা ডিলিট দিয়ে দেবো। বাকি লাইনটা ডিলিট দিয়ে আমরা সহজেই কিন্তু শেপটা নিয়ে এসে আমরা ওয়েস্টের পয়েন্টের সঙ্গে অ্যাড করে দেবেন। এখানে মপ পয়েন্ট দেওয়া শেপটা আমরা একটু ঠিক করে নেব। আমাদের এই লাইনটা হাফ সেম এটা ইয়ে করে দিতে অ্যাডজাস্ট লাইন দিয়ে ইয়ে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি। ওকে, এখন আমরা কি করব, ওয়েস্টের যে লাইনের মেজারমেন্টটা আছে সাইড সিমের শেপটা আমরা ধরে নিয়ে এসে ই করে দিতে পারবো। মুভ পয়েন্ট দিয়ে কিন্তু এটা করা যাবে, হ্যাঁ করা যাবে। এটা দিয়ে আমরা এখানে হালকা করে লাগাই দিচ্ছি, এটা ওয়েস্টের শেপ হয়ে গেল। ভিউয়ার্স, আমাদের মোটামুটি কিন্তু প্যাটার্ন, বেসিক প্যাটার্ন যেটা, এটা শেপ কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা মেজারমেন্টও দেখতে পাচ্ছি, অলরাউন্ড মেজারমেন্ট twenty four point five ওয়েস্টের বটমের বা সুইপের মেজারমেন্ট, এবং ওয়েস্টের মেজারমেন্ট আছে হচ্ছে এইটটি ফোর সিএম অর্থাৎ চুরাশি। আমাদের চেস্টের মেজারমেন্ট ছিয়ানব্বই। আমরা এখানে চেস্টে একটা মেজারমেন্ট দেখাই দিলাম। এখানে মেজারমেন্ট লেন্থ দিয়ে ক্লিক করে আমরা কিন্তু এই মেজারমেন্টটা দেখাই দিচ্ছি। এখানে আমরা চব্বিশ গুণ ফোর ছিয়ানব্বই অলরাউন্ড মেজারমেন্ট। ভিউয়ার্স, আমরা টোটাল বেসটা তৈরি করেছি। এখন আমরা ইউগেট প্লেসমেন্ট দিয়ে ইউকটা তৈরি করব। তো আমরা এটার জন্য আমরা একটা লাইন দেব। প্রথমে আমরা লাইন নিলাম, তারপরে আমরা সেন্টার ফ্রন্টে দিয়ে এখানে সেভেন সিএম আমরা ইউক হাইট দেব। যেহেতু মেজারমেন্ট নাই এটার, এটা আমরা সেভেন সিএম দিয়ে আমরা একটা আমাদের স্ট্যান্ডার্ড মতো একটা ইউকের মেজারমেন্ট দিচ্ছি। এখান থেকে আমরা আমাদের এই লাইনে ফ্রন্টের লাইনে পড়ছে, এটা আমরা অ্যাডজাস্ট লাইন দিয়ে একটু বড় করে দেব। আমরা এই লাইনটাকে ডুপ্লিকেট লাইন করে কপি করে আমরা নিচের দিকে ওয়ান সিএম দিয়ে দেবো শেপ দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমরা এখানে ওয়ান সিএম দিয়ে দিচ্ছি। ওকে, আমরা এখানে ওয়ান সিএম দিয়েছি। এখন ওই নিচের যে পয়েন্টটা আছে এই পয়েন্ট থেকে আমরা একটা শেপ তৈরি করব। লাইন ফ্রন্টের ব্যাগের ব্যাগের লাইন থেকে স্মুথ কার্ভ, হ্যাঁ কার্ভ দিয়ে শেপটা একটু নিচের দিকে, হ্যাঁ আর একটু শেপ লাগা যাবে উপরের দিকে, আর একটু নিচের দিকে নামবে শেপটা। ওকে ওকে, আমরা নিচের লাইনটা ডিলিট দিয়ে দিচ্ছি। আমাদের রীতিমতো কিন্তু একটা ইউকের প্যাটার্ন তৈরি হয়ে গেছে। ভিউয়ার্স, আমরা ইউকের প্যাটার্ন তৈরি করেছি। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নেকের যে শেপটা আছে, আমরা এই যে উপরে শোল্ডার পর্যন্ত যে শেপটা আছে, এখানে আমরা এই নেকের শেপটা ফ্রন্টেরটা আমরা কমে দেবো অ্যাডজাস্ট লাইন দিয়ে, অ্যাডজাস্ট লেন্থ দিয়ে, অ্যাডজাস্ট লেন্থ, অ্যাডজাস্ট লেন্থ, এই যে কর্নারে আমরা দেখতে পাচ্ছি কর্নারে অ্যাডজাস্ট লেন্থ, এই লেন্থ দিয়ে আমরা লাইনের উপর ক্লিক করে হ্যাঁ এটা আমরা ওই যে শোল্ডার যে ফ্রন্টের যে ইয়েটা এখানে আমরা দিয়ে দিব। আমরা এখানে লাইন এ পয়েন্ট পর্যন্ত দিব, এটা হয় নাই। অথবা আমরা এখানে এই লাইনটা আমরা মানে এই লাইনটা ডিলিট দিয়ে দিতে হবে, এখান থেকে এটা অ্যাডজাস্ট লাইন দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ এখানে এ পয়েন্টে ওকে। আমরা আরম হোলের লাইনটাও এভাবে নেব, আরম হোল ফ্রন্টের লাইনটা ফ্রন্টের শোল্ডার পর্যন্ত রাখবো। আমাদের এখন কিন্তু এটা ভাগ করা হয়েছে, ফ্রন্টের এরিয়া কোনটা ব্যাকের এরিয়া কোনটা, এখন আমরা এটা কিন্তু দেখতে পাচ্ছি। এখন আমরা এই এটা শোল্ডারটা ফরওয়ার্ড করে দেখব যে কি হয়। আমরা এখানে শোল্ডার ফরওয়ার্ডটা দেখেছি লাইন, ওকে, এটা মাঝখানে লাইন হয়েছে, লাইন দিয়ে দিতে হবে, লাইন টু লাইন না, শুধু লাইন দিলে হবে, লাইন ওকে। আমাদের এটা কিন্তু সুন্দর মতো অ্যাডজাস্ট হয়ে গেছে। ভিউয়ার্স, এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা দেখলাম যে শেপটা রীতিমতো খুব সুন্দর আছে। এখন আমাদের নেকের ভালো ফিটিংয়ের জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা নেকটা ক্লোজ করে দিব পয়েন্ট টু ফাইভ এমএম। তো আমরা এটা ছুটে দিয়ে আমরা পয়েন্ট টু ফাইভ এমএম এটা অ্যাডজাস্ট লাইন দিয়ে আমরা নিচের দিকে একটু বাড়ায় দিব। এই লাইনটা একটু দুই পয়েন্ট না অ্যাডজাস্ট লাইন দিয়ে দিলেও এটা বেটার হবে। আমরা অ্যাডজাস্ট লাইন দিয়ে দিব, এটা এটা এভাবে না দিয়ে আমরা অ্যাডজাস্ট লাইন অ্যাডজাস্ট লাইন দিয়ে দিব। হ্যাঁ, এটা দিয়ে আমরা প্রথমে লাইন ওই লাইনটা হ্যাঁ এখানে ক্লিক করে আমরা এখানে পয়েন্ট টু ফাইভ নিচের দিকে দিব, পয়েন্ট টু ফাইভ নিচের দিকে, ওকে। এবং ওই লাইনটাও নিচের দিকে সরাই নিয়ে আসবো, okay, point two five, okay. Viewers, এখন শেপের যে লাইনগুলি আছে এই লাইনগুলো আমরা আস্তে করে টু পয়েন্ট কার্ভ দিয়ে হ্যাঁ মুভ পয়েন্ট দিয়ে আমরা এখানে এর সঙ্গে লাগিয়ে দেবো, ওকে। এটা ওই লাইনটাও কিন্তু আরমহোলের পয়েন্টটাও কিন্তু এভাবেই দিতে হবে, ওকে। আমাদের এখন যে ফিটিংটা হয়েছে এই ফিটিংয়ে কিন্তু নেকটা অনেক সুন্দর থাকবে, নেকের এরিয়াটা একটু টান ক্লিয়ার থাকবে, লুজ থাকবে না। এই জন্য কিন্তু আমরা আড়াই মিলি ভিতরে ক্লোজ করে দিচ্ছি। এখন আমরা এটা আবার ফরওয়ার্ড করে দেখব, শোল্ডারটা ফরওয়ার্ড দিয়ে দেখব লাইন ফোল্ড দিয়ে, এটা আমরা হ্যাঁ দিয়ে ক্লিক দিয়ে আবার ক্লিক দিলাম। এখন দেখতে পাচ্ছি এটা যে ক্লোজ হয়ে গেছে, ব্যাগের যে ইউকের পার্টটা এটা জয়েন্টের পর কিন্তু এটা টান দিয়ে নিয়ে যাবে আরম হোলের দিকে। তাহলে আমাদের এই এই নেগের যে সাইডটা এটা কিন্তু অনেকটা ক্লিয়ার থাকবে। ফ্রন্টের যে নেকের সাইড দিয়ে যে ফেব্রিকগুলো এটা কিন্তু এখানে জড়ো হয়ে থাকবে না।
ফেব্রিকটা বেশ টান হয়ে থাকবে, নেকটা ক্লিয়ার আসবে এভাবে দিলে। তবে আপনাদের মতো করে আপনারা দেখবেন যে যেভাবে করলে ভালো ক্লিয়ার হয়, কারণ নেকের কলার জয়েনের পরে কোথাও লুজ থাকলে এটা কিন্তু বায়ার অ্যালাউ করে না। তো ভিউয়ার্স, আমাদের যে ফিটিংয়ের ব্যাপারটা এটা কিন্তু আমরা এখানে দেখলাম। আমাদের বাকি কাজ যেটা আছে সেটা আমরা আরেকটু দেখব। সেটা হচ্ছে আরম হোল অ্যাডজাস্টের ব্যাপারে একটু কাজ করতে হবে। আমরা ফোল্ড আউট করে দিচ্ছি। এখন যে কাজটা করতে হবে, আমাদের ব্যাক আরম হোল কত আছে এবং ফ্রন্ট আরম হোল কত আছে এটা আমরা একটু দেখে নেব। আমাদের আরম হোলের রাউন্ড শেপটা, আমাদের আরম হোলের রাউন্ড শেপটা আমরা দেখতে চাচ্ছি। হুম, ফ্রন্ট কত আছে এটা আমরা দেখলাম টোয়েন্টি ওয়ান ফোরটিন। আচ্ছা, ব্যাগেরটা কত আছে ওয়ান পয়েন্ট নাইনটি ফাইভ। এর মধ্যে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ফ্রন্টটা অনেক বেশি আছে। আমরা সাধারণত ফ্রন্ট যেটা স্লোপ থাকে, স্লোপের যেটা স্লোপ থাকে, যদি এক্সাম্পল ফাইভ সিএম স্লোপ থাকে তাহলে কিন্তু আমরা প্রথমেতে ফোর পয়েন্ট ফাইভ দিয়ে থাকি, আর ওয়ান সিএম কিন্তু আমরা আরও বেশি একটু স্লোপ করে দেবো। কী জন্য দেবো? এখানে আমরা এই এখানে যে এক সিএম আমরা ইউকের এখানে যে জায়গাটা ইয়ে করছি আমরা এটা এগুলা ক্লোজ দিয়ে দিচ্ছি, এটাও ক্লোজ দিচ্ছি। এখানে একটু জুম করে নেব, এই ইউকের জায়গাটা একটু জুম করে নেব, ইউকের জায়গাটা। এখানে যে আমরা এই জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে যে আমরা ব্যাগ ওয়ান সিএম যে ইউকের শেপের জন্য আমরা এটা কেটে বাদ দিচ্ছি, এই এইটা কিন্তু এই ইউকটা কিন্তু আরও নেমে যাবে এখানে। তো ব্যাক পার্ট যদি নেমে থাকে তাহলে কিন্তু ফ্রন্ট পার্টও আমাদের নেমে দেওয়া উচিত। এই জন্য আমরা আরও ওয়ান সিএম কিন্তু এখানে ডাউন করে দেব। আমরা এখানে ওয়ান সিএম ডাউন করে দিচ্ছি লাইনটা ফ্রন্টে। তার আগে আমরা দেখব উপরের লাইনটা কত আছে, উপরের লাইন, এই উপরের শোল্ডারের লাইনটা কত আছে, এই লাইনটা এখানে যে মেজারমেন্টটা রয়েছে এই মেজারমেন্টটা কিন্তু আমরা ওখানে দিয়ে দেবো। আমরা একটা স্প্লিট দেব, স্প্লিট লাইনের উপর ক্লিক করে আমরা টানে নিয়ে আসবো। এখানে লাইনের উপর ক্লিক করে এখানে টানে নিয়ে আসতে হবে। এই মাথার থেকে আমরা মেজারমেন্ট দিয়ে দেব। ওকে, আমরা এখন মেজারমেন্ট পয়েন্টটা দেখে নেব যে মেজারমেন্ট লাইন দিয়ে দুটো মেজারমেন্ট সমান আছে কিনা।
এবং উপরেরটা তো দিব। আমরা দেখতে পাচ্ছি দুটা মেজারমেন্ট সমান আছে, তার মানে আমাদের মেজারমেন্ট ঠিক আছে। এখন ভিউয়ার্স, এখানে যে ডাউনটা হয়েছে, এখানে এখানে যখন আমরা ইউকে এখানে ক্যাটে বের করে নিব তখন কিন্তু এটার সঙ্গে যখন লাগবে তখন কিন্তু এটা ডাউন হয়ে যাবে অটোমেটিক। তাহলে আমাদের স্লোপ, আমরা প্রথমে যে স্লোপটা নিয়েছি তার থেকে কিন্তু আরও ওয়ান সেম বৃদ্ধি পাচ্ছে। কিন্তু গার্মেন্টস এটা ফেব্রিক শেপের জায়গা, এটা যখন গার্মেন্টস কমপ্লিট হবে, কিন্তু গার্মেন্টস মেজারমেন্ট যখন করবেন তখন এখানে যদি আমরা ফাইভ সিএম দিয়ে থাকি তাহলে এখানে কিন্তু ফাইভ সিএম পাবে না, পয়েন্ট ফাইভ কিন্তু অটোমেটিকলি উপরে বেড়ে যাবে। এজন্য আমাদের কি করতে হবে, যদি আমরা ফাইভ সিএম নিয়ে কাজ করি তাহলে ফোর পয়েন্ট ফাইভ সিএম দিয়ে আমরা প্রথমে শুরু করব এবং ওয়ান সিএম পরে ডাউন হয়ে যাবে। প্যাটার্নে মাপলে ফাইভ পয়েন্ট ফাইভ সিএম থাকবে, কিন্তু গার্মেন্টস যদি মেজারমেন্ট করি তাহলে কিন্তু ফাইভ সিএমই পাওয়া যাবে। তো এখানে এই জন্য পয়েন্ট ফাইভ সিএম একটু বেশি ডাউন দিতে হবে। এটা ফেব্রিক, ফেব্রিকটা যখন সুইংয়ের পর আয়রন হবে তখন কিন্তু অটোমেটিকলি এটা পয়েন্ট ফাইভ চলে আসবে। তো ভিউয়ার্স, এই লাইনটা আমরা এখন এখানে ঠিক করে দেব, একটু জুম করে নিতে হবে এবং স্প্লিট দেওয়ার যে অংশটা এটা কেটে বাদ দিয়ে দেবো, ডিলেট। মাথার অংশটা আমরা ডিলেট দিচ্ছি। আমাদের এই পয়েন্টটা ধরে নিয়ে এসে এর সঙ্গে শেপ দিয়ে সুন্দর মতো লাগাই দেব। আমরা পয়েন্ট পয়েন্ট লাগাই দিচ্ছি এটা। এখন আমাদের দেখতে হবে শেপ কোথাও কোনো কিছু করতে হবে কি না, কোথাও যদি স্মুথ করা প্রয়োজন হয় আমরা স্মুথ করে নেব। ফ্রন্টের শেপটা একটু স্মুথ করা প্রয়োজন, এখানে একটু হালকা টেমার মতো দেখা যাচ্ছে, এটা আপনাদের ইচ্ছা মতো, যেহেতু মেজারমেন্ট নাই, এখানে পয়েন্টে পয়েন্টে দিতে হবে, উপরে পয়েন্টে দিতে হবে, এটা এটা উপরে পয়েন্টে দিয়ে কয়েকটা ক্লিক দিয়ে দিলে সুন্দর হবে। ওকে, আমাদের এই মেজারমেন্টটা ঠিক আছে। আমরা ব্যাগে একটু ক্লিক দিয়ে নেব, এখানে এখানে একটু স্মুথ করে নেব, দু এক বাড়ি দিয়ে দিলাম। ওকে, এখানে একটু দিব, এখানে হ্যাঁ একটু স্মুথ করে নিচ্ছি। ওকে, আমাদের ইচ্ছা মতো কিন্তু এই শেপগুলো দিয়ে নিতে হবে, যেহেতু বাইরে কোনো মেজারমেন্ট দেওয়া নেই। অনেক সময় বাইরে অ্যাক্রস ফ্রন্ট এবং অ্যাক্রস ব্যাগের মেজারমেন্ট থাকে, এই মেজারমেন্টগুলি থাকলে আমরা মেজারমেন্টটা ফলো করে কাজ করব। যেহেতু কোনো মেজারমেন্ট নেই যেহেতু আমাদের দেখতে হচ্ছে না, আমাদের ইচ্ছা মতো আমরা দিয়ে দিচ্ছি। বায়ার কম বেশি পেলে ওদের কমেন্টস করে এটা কিন্তু ঠিক করে নেবে। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছি আমাদের একটা বেস কিন্তু রীতিমতো তৈরি হয়ে গেছে। এখন যে কাজগুলি করতে হবে, স্লিপ কলার এগুলো তৈরি করতে হবে। তো আমি ছোট্ট করে একটা ভিডিও করতে চাচ্ছি, এটা একটা পর্ব থাকবে, পরে আমরা কিন্তু আর একটা ভিডিও তৈরি করব, সেটার মধ্যে বাকি কাজ দেখাবো। তো ভিউয়ার্স, আমাদের ইউগের কাজ শেষ। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি, বাকি কাজ পরবর্তী পর্বে দেখব। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।